This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা তোমায় সঙ্গ দেব। এই ভাইজান তুমি এগিয়ে চলো, আমরা তোমায় সঙ্গ দেব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম ভাইজানের।
হাওড়া জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালের বেহাল দশা, এক্সরে মেশিন ভালো নেই, অল্পতেই স্থানান্তরিত করা হয় কলকাতা কিংবা অন্যত্র, এমনই অভিযোগ তুলে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা ও কর্মীরা। অভিযোগ, হাসপাতাল চত্বর আবর্জনায় ভরে গেছে, এক্সরে মেশিনের অচল অবস্থা, শৌচাগার অপরিষ্কার, রোগীর একটু কিছু হলেই কলকাতা কিংবা অন্যত্র স্থানান্তর করা হয়, ফলে দুর্ভোগের মধ্যে পড়তে হয় রোগীর দুস্থ পরিবারকে। আজ হাসপাতালের মোট 5টি প্রধান সমস্যার সমাধানের জন্য দাবি জানিয়ে Block Medical Officer of Health কার্যালয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়। এদিন এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন আইএসএফ এর জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক নাসিরউদ্দিন মীর। দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত চলে বিক্ষোভ প্রদর্শন। অবশেষে ডেপুটেশন জমা দেওয়া হলে নাসিরউদ্দিন মীর বলেন, প্রতিদিন প্রতিনিয়ত এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে গরিব পরিবারদের। এই সমস্যার কথা বিএমওএইচ কে জানানো হয়েছে। যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামীতে স্বাস্থ্য ভবনে যাওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
নোংরা দূষিত জল বাইরে বেরিয়ে আসছে। আপনারা দেখবেন হসপিটাল চত্বরে একেবারে দূষিত নোংরা আবর্জনায় ভর্তি আছে।
দেখুন, জগৎবল্লভপুর এই গ্রামীণ হাসপাতাল, এখানে কয়েক লক্ষ মানুষ এই হাসপাতালের উপর নির্ভর করে। এই জগৎবল্লভ ব্লক ছাড়াও পাশাপাশি এলাকা থেকেও এখানে চিকিৎসা পরিষেবার জন্য আসে। কয়েক বছর হয়ে গেল এই হসপিটালে এক্স রে মেশিন অকেজো হচ্ছে না। সে এমার্জেন্সি হোক, টিবি পেশেন্ট হোক বা আউটডোর পেশেন্ট হোক, আমরা আজকে এই দাবি নিয়ে এসেছিলাম। তার সঙ্গে এই হাসপাতাল চত্বর এত দুর্গন্ধময় আবর্জনায় ভর্তি, যেটা হসপিটালে আশা করা যায় না, অস্বাস্থ্যকর পরিবেশ, সেটার প্রতিবাদ জানিয়েছি। তারপরে আমরা আরও দাবি জানিয়েছি যে এখানে প্রসূতি মায়েদের জন্য এখানে সিজারের ব্যবস্থা মাত্র একদিন, বাধ্য হয়ে এখান থেকে ট্রান্সফার করে, যাতে প্রতিদিনই এখানে সিজারের ব্যবস্থা করা যায়, তার ব্যবস্থার দাবি জানিয়েছি। আর অহেতুক ছোটোখাটো কেসেই আমরা দেখি ট্রান্সফার রেফার হয়ে যাচ্ছে, যার ফলে মানুষ হয়রানির শিকার হচ্ছে। সরকারি জায়গায় এখান থেকে বললো কলকাতা মেডিকেল যেতে হবে, কি অন্য ডিস্ট্রিক্টে যেতে হবে, না গিয়ে সাধারণ মানুষ, গরিব মানুষ বুঝতে পারে না, তারা চলে যাচ্ছে প্রাইভেট হসপিটালে, নার্সিংহোমে, তাদের সর্বশান্ত করে হয়ে যাচ্ছে। তো এই দাবি জানিয়েছি যে আপনারা দায়িত্ব নিয়ে চিকিৎসা করুন, শুধু এলেই যদি রেফার করে দেয় তাহলে আপনাদের দায়িত্ব কি আছে। এছাড়া কিছু কিছু বিষয় বলেছি যে অনেক সময় দুর্ব্যবহার হয়, দায়িত্বশীলভাবে অন্তত নার্স স্টাফ যারাই থাকবেন, বেশ কিছু বিষয় আমরা জানিয়েছি। তো আমরা আশা একবারে হত নয়, দেখলাম উনি বিভিন্ন বিস্তারিত কাহিনী বললেন যে এই আমরা এমএলএ সাহেবকে বলেছি একটা মেশিন এসেছে, এই তারপরে ইলেকট্রিকের জন্য আমরা আমাদের মেশিন পুড়ে গেছে বা কি সমস্যা হয়েছে, আবার ওয়্যারিং হয়েছে, সিভিল হয়েছে, মানে একটা লেন্দি সুন্দর উনি গল্প বললেন। গল্পই বলবো এই জন্য যে ইমার্জেন্সি হসপিটাল চিকিৎসা এটা আর্জেন্ট, একটা চিকিৎসা নাহলে মানুষ মারা যাবে। আপনি যদি 2 বছর ধরে তার চিকিৎসা না করতেন, টিবি হয়েছে কি না, গরিব মানুষ এক্স রে করালো না, রোগ বেড়ে গেল, মানুষ মারা যাবে। হেলথ ডিপার্টমেন্ট এত এমার্জেন্সি, আর সেখানে আপনি 2 বছর লাগিয়ে দিচ্ছেন, উনি বলেছেন, আমরা বলেছি যে দরকার বলুন, আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকীর দায়িত্ব নিয়ে প্রয়োজন আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত যাব, স্বাস্থ্যমন্ত্রীর কাছে যাব। কেন বন্ধ থাকবে? এখানে গরিব মানুষ হয়রানির শিকার হচ্ছে নাকি অন্য কোনো ইঙ্গিত আছে? এখান থেকে প্রাইভেটে গিয়ে টেস্ট হবে এরকম কোনো ইঙ্গিত আছে? তো আমরা দ্রুত অবসানের দাবি জানিয়েছি। উনি বলেছেন যে আমরা এখান থেকে চেষ্টা করছি যে যত দ্রুত সম্ভব এটা শুরু করা। আর নিকাশি ব্যবস্থার কথা বললাম যে মানুষ এখানে এসে হসপিটালে হাসপাতালে এসে সুস্থ হতে আসবে, তো সুস্থ রোগী অসুস্থ হয়ে যাবে। আপনি দেখুন যেভাবে একেবারে বাথরুমের জল লিকেজ হয়ে বাইরে বেরিয়ে চলে আসছে, এখানে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে, হাসপাতালে মানুষ সুস্থ হতে আসে। তো উনি বলছেন হ্যাঁ আমরাও তো আছি। তো উনি এটা ওটা উদাহরণ দিলেন। দেখুন আমরা বলেছি যে কে কি কাজ করেছে, কে প্রমোটিং করছে বা কে দায়িত্ব নিয়েছে, কে কাকে টেন্ডার দিয়েছে, এটা দেখার বিষয় নয়। আপনি এখানকার হেড, আমরা আপনাকে বলবো কেন মানুষ এখানে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশে আসবে।
আপনাদের মূলত ক দফা দাবি ছিল?
আমরা 5 দফা দাবি নিয়েছি, তার মধ্যে এক্স রে মেশিনের কথা বলেছি, শৌচাগারের এই নিকাশি ব্যবস্থা, আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলেছি, প্রসূতি মায়ের বিশেষ করে সিজারের জন্য প্রতিদিন ব্যবস্থা নিতে বলেছি। তার সঙ্গে আমরা
যাতে করে কোনো পেশেন্ট পার্টিরা ফেরত না যায়,
ফেরত না যায় এবং পেশেন্ট পার্টিদের সঙ্গে দুর্ব্যবহার করতে বারণ করেছি। যে আমি নাসিরুদ্দিন মীর, এই জগৎবল্লভপুর বিধানসভার অবজারভার, আমাদের সঙ্গে আমরা বিভিন্ন পঞ্চায়েত নেতৃত্ব আছেন।
আপনার নামটা আপনার।
আমরা বলেছি যে এর যদি এই পেশেন্টদের হয়রানি পরিষেবা যদি না পায়, আমরা প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে এখানকার সিএমএইচ থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত আমরা যাবো। কারণ সাধারণ মানুষের দাবি এটা, এটা এখানে পার্টি নয়, এখানে রোগীর পরিচয় নেই যে কোন দলের, কোন জাতের, কোন ধর্মের, কোন বর্ণের নয়। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। উনি বলছেন টাকা নেই, বিভিন্ন সময় বললেন টাকা নেই, আমরা দেখতে পাইনি। রাজ্য সরকারের টাকা কোথায় যায়নি? খেলা মেলায় উৎসবে অনুষ্ঠানে কোনটা আগে, বিনোদনটা খেলাটা আগে না মানুষের যান বাঁচানোটা আগে? আমরা এই দাবি বলেছি, আজকে বলছি। আমরা এখানে মাইক নিয়ে আসিনি, দেখেছেন আপনারা, শান্তিপূর্ণভাবে এসেছি। আমরা রোগীদের না কষ্ট হয় এটা চাইছি। দায়িত্ববান একটা পার্টি হিসাবে, দায়িত্বশীল নেতৃত্ব হিসাবে আমরা এই শান্তিপূর্ণ ডেপুটেশন দিয়েছি। আশা করি পদক্ষেপ নেবেন, না হলে অবশ্য আমরা পরবর্তী।